হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি আবারও আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। এই যে দেখুন, এই কয়দিনের বৃষ্টি আমার নয়নতারা ফুল গাছগুলো, আরও কিছু মরিচ গাছ, ক্যাপসিকাম গাছগুলো পচে মরে গেছে। অবস্থা খুবই খারাপ গাছগুলোর। তো চারিদিকের বন্যার অবস্থাও খুব খারাপ। আর এইদিকে দেখুন কমলা গাছের কমলাগুলো ঝরে যাচ্ছে লাল হয়ে।
এটা কি? এটা কি?
পাকেরা।
এটা কি বলো? এটা কি?
কালা।
না, কি এটা?
সেটা।
পেয়ারা।
পেরা।
তুমি কি খাবা?
পেরা।
কি খাবা? আরেকটু বলো তো, আরেকটু বলো।
এই পাশে আমার মেয়ের কিছুটা ভয়েস রেখে দিয়েছি। তো এখানে সকালের নাস্তা শেষ করার পরে বাজার থেকে কলমি শাক এনেছে। তো আমি আজকে কলমি শাকটা রান্না করব ইলিশ মাছ কেটে। তো ইলিশ মাছ দিয়ে কলমি শাক রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আর শাকগুলো একেবারে নরম ডেগা ডেগা শাক। আর একটা কথা না বললে নয়, যারা প্রেগনেন্সির সময় কলমি শাক বা পলি শাক খাবেন, দেখবেন বাচ্চাদের চুল কিন্তু অনেক কালো বা অনেক ঘন হয়। এটা কিন্তু আমার নিজেরই প্রমাণ। আমি যখন আমার মেয়ে পেটে ছিল তখন কিন্তু আমি কলমি শাক আর পুঁই শাক বেশি খেতাম। তো মাশাআল্লাহ আমার মেয়ের চুলগুলো অনেক কালো বা ঘন হয়েছে। আর আপনাদেরকে আরেকটা কথা বলি যে কারেন্টের যে মেশিনগুলো দিয়ে বাচ্চাদের চুল কাটে, ওগুলো দিয়ে কিন্তু চুল কাটবেন না কেউ। ওগুলো দিয়ে কিন্তু চুল কাটলে বাচ্চাদের চুল পাতল হয়ে যায়। এটা কিন্তু আমার মেয়ের দিক দিয়ে আমি প্রমাণ পেয়েছি। পরে যখন আমি আবার দুবার ব্লেড দিয়ে চেঁচে দিয়েছি, আগের মতো সেম আমার মেয়ের চুলগুলো সুন্দর হয়ে উঠেছে। তো এদিকে দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। এখানে পেঁপে আর আলু কাটছি। দেশের বন্যার যে পরিস্থিতি, এটা দেখে খুবই খারাপ লাগে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা, তারপর আরও বিভিন্ন জায়গায় কিন্তু পানি উঠে অবস্থা খুবই খারাপ। তো আমরা যে যেখান থেকে পারি আপনারা সাহায্য করবেন আর সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাদেরকে হেফাজত রাখে, সুস্থ রাখে। এটা দেখে মনটা কিন্তু খুবই খারাপ লাগে। আর ফেসবুকেতে ঢুকলে তাদের আর্তনাদ দেখলে কেন জানি মনের অজান্তেই চোখের পানি চলে আসে। তো সবাই যে যেখান থেকে পারেন সাহায্য করেন। আর আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহ যেন সবাইকে হেফাজত রাখে, এই বন্যার কবল থেকে সবাইকে যেন রক্ষা করে। তো এখানে আমি রুই মাছ দিয়ে দুপুরে আলু আর পেঁপে দিয়ে রান্না করব। তো তরকারিগুলো কেটে নেই। আসলে কাজ কাম কিছুই ভালো লাগে না। কিছুদিন আগে ছিল ছাত্র আন্দোলনের কোঠা নিয়ে, আর এখন হচ্ছে আবার বন্যা নিয়ে।
আসলে কথা হচ্ছে কি, আমরা যাদের আপন ভাবি তারাই হচ্ছে আমাদের শত্রু, বড় শত্রু। তো আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, রহমত দান করুক। ভিডিও করতে কিছুই ভাল লাগে না, মন চায় সারাক্ষণ যে ফেসবুকে নিউজগুলো দেখি কখন কি হয়, কোনো কিছুই ভাল লাগে না। তো এখানে আমি তরকারিগুলো ধুয়ে নিলাম। আর রাত্রে রুই মাছ আর ইলিশ মাছ এনেছে, তো আমি রাত্রে মাছগুলো কেটে রেখে দিয়েছি হাফ ধোয়া করে। আর এখানে ইলিশ মাছটা কাটছি, কিন্তু ইলিশ মাছের লেজের এই অংশটুকু কাটিনি। তো যাক, সমস্যা নাই, এটা যখন আমি শাক দিয়ে রান্না করবো মাছটা কিন্তু আমি ছোট ছোট করে নেব, তখন কেটে নিব। আর বাকি মাছগুলো ভালো করে ধুয়ে নিব। রাত্রের বেলা কিন্তু পুকুরের মাছ আনলে আমার কাছে অনেক বিরক্ত লাগে। তো এখানে আমি শাক সবসময় এভাবে সবসময় আমি হাতেই মেখে রান্না করি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। তো আমি শাকের সাথে আলু দিয়ে দিলাম, এখানে 1.5 চা চামচের পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। আর আমার কাছে কিন্তু কলমি শাক সব সময় চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা বা লেজ দিয়ে ভেঙে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। যারা কখনো খান নাই অবশ্যই এভাবে একবার হলেও খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আর কলমি শাকটা, পুঁই শাকটা কিন্তু আমার অনেক পছন্দের। তো এখন এখানে পানি দিয়ে আমি কিন্তু মাছগুলো কষিয়ে নেব, আলু আর মাছ। এই যে কষানো হয়ে গেছে, এখন কিন্তু এখানে আমি শাকটা দিয়ে দিব, কারণ আর পানি দেওয়া লাগবে না। শাকগুলো তো দেখতেই পারছেন কিন্তু অনেক ডেগা ছিল। আর যখন শাকটা রান্না করছি কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। এখন আমি শাকগুলো দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর যখন আমি শাকটা রান্না করি সবসময় কিন্তু চুলার আঁচটা কমিয়ে রান্না করি। অল্প আঁচের মধ্যে শাকগুলো কিন্তু সিদ্ধ হয়ে যায় খুব সুন্দরভাবে। তাই এখন শাকগুলো একটু নাড়াচাড়া করে দিয়ে দিব। সব কিছু রান্না কিন্তু সহজ, আর যারা পারে না হয়তো তাদের জন্য কঠিন। আর আগের কালের দাদি নানিরা কিন্তু এভাবে হাতে মেখেই রান্না করতো সব কিছু, কিন্তু তখন খুবই ভালো লাগতো। এই যে এদিকে আমার শাকটা রান্না হয়ে গেছে। তো শাকটা নামানোর পর পেঁপে দিয়ে যে আমি মাছটা ভেজে রেখেছি, রুই মাছ দিয়ে পেঁপেটা রান্না করে নেব, পেঁপে আর আলু দিয়ে। তো মশলাগুলো ভেজে নিচ্ছি।
আমি সবসময়ের মতো পেঁপেগুলো ভালো করে কষিয়ে নিতেছি। এখানে মাছটা দিয়ে কিন্তু আমি রান্না করে নেব। তো আসলে কি বলবো, ভিডিও বানাবো না কি ভয়েস দেবো কিছুই ভাল লাগছে না। কবে যে দেশটা শান্তি হবে, কবে যে আল্লাহ সব কিছু আগের মতো নর্মাল করে দিবে। তো এখন পরিমাণ মতো এখানে আমি ঝোল দিয়ে তরকারিটা রান্না করে নেব। এই যে আমার কিন্তু তরকারি রান্না হয়ে গেছে। এই যে শাক আর ডাল আর এখানে মাছ। তো ভিডিও দেখতে দেখতে যে ভিডিও শেষ পর্যন্ত এসে এখনও লাইক দেন না, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।